নমস্কার, বড়দেরকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে এ মুহূর্তের বড় আপডেট, ভীষণ বর্ষা এবং তার ফলে এ মুহূর্তের বড় আপডেট, ভীষণ বর্ষা এবং তার ফলে অনেক জায়গায় বন্যার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। সতর্কতা যেটা আমি জানিয়ে দেব, ভারত সরকারের আপডেট, কোথায় কোথায় কোন কোন জেলায় অধিক বর্ষার ফলে জল জমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশ ভারী বর্ষা হবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও। চলো দেখে নেওয়া যাক ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট কোথায় কোথায় বন্যার সতর্কতা জারি করেছে সেটা সবার প্রথমে, এবং তার সাথে সাথে জেলার ভিত্তিক কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে সেটাও আমি কিন্তু জানিয়ে দেবো। আমার চ্যানেলের সাথে থাকবে, লাইভ একটু বড় হতে পারে, তবে সঠিক খবরের সাথে থাকুন। তো টোটাল কোন জেলায় কেমন বৃষ্টি হবে এবং তার সাথে সাথে বন্যার সতর্কতা কোথায় কোথায় কোন জেলায় বন্যায় সতর্কতা রয়েছে সেটা সবার প্রথমে বন্যার সতর্কতাটা আমি জানিয়ে দেবো। কোথায় কোথায় ভারী বৃষ্টির ফলে জল জমে যেতে পারে। তো ভারী বৃষ্টির ফলে একটা মাঝারি চান্স রয়েছে ডিউরিং 6 ঘন্টা আজকের 18 তারিখে Bankura এবং Purba Medinipur, Bankura, Purba Medinipur, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন ব্লকে ভারী বৃষ্টির ফলে জল জমে যাওয়ার সতর্কতা আজকে রয়েছে। এবং আর একটা হচ্ছে মাটিতে জল প্রবেশ করবে, তার ফলে যে সমস্ত উঁচু এরিয়া অর্থাৎ পাহাড়ি যে সমস্ত এরিয়াগুলো সেখানে জল প্রবেশ করলে সারফেস রান আপের ফলে একটা ল্যান্ডস্লাইডও হতে পারে। তো তার ফলে বর্ষা হলে আমাদের হিল স্টেশনগুলো তার উপরও একটা সতর্কতা থাকে। তো মোটামুটি একটা মাঝারি সতর্কতা রয়েছে বন্যার, সেটা হচ্ছে Bankura তে, Purba Medinipur এবং দক্ষিণ 24 পরগনার জেলাগুলো। এবং তার সাথে সাথে কালকে বিশেষ করে আরও বেশি বৃষ্টির ফলে আজকে রাত থেকে কালকে যখন বৃষ্টিটা বেড়ে যাবে তখন আমরা দেখতে পাচ্ছি 19 তারিখে অনেক জায়গাতে জল জমে যাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। Bankura এবং আপনার জেনজেটিক ওয়েস্ট বেঙ্গল, Purba Medinipur, Howrah, Nadia, উত্তর 24 পরগনা, Paschim Medinipur, Purulia এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে ঝাড়খণ্ড এবং সিংভূম পূর্ব, কুন্তি, সারাইকেলা, রাঁচি, পশ্চিম সিংভূম, উড়িষ্যার বালেশ্বর, দেওগড়, কেওনঝাড়, ময়ূরভঞ্জ, সুন্দরগড় ডিস্ট্রিক্ট জলে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত জায়গাতে একটা মাঝারি বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাচার, হাইলাকান্দি, নর্থ আপনার hill area, Karimganj, East Khasi hill, খাসি জয়ন্তিয়া হিলেতে এরিয়াতে জল জমে যাওয়ার সম্ভাবনা। মেঘালয়ে প্রচুর বৃষ্টির সম্ভাবনা, তার ফলে জল জমে যেতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ডের দিমাপুর, কিফিরি, কোহিমা, লংলেং, ওখা, মুন, ফেক এসব যে এরিয়া মণিপুরে, মিজোরাম, আইজল, লুঙ্গি, ত্রিপুরার সাউথ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা এবং ধাউলিয়া ডিস্ট্রিক্ট প্রচুর জল হয়ে যাওয়ার ফলে বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এখানে যেটা বড় খবর, পশ্চিমবঙ্গের লাস্ট 6 ঘন্টা এবং 12 ঘন্টার বৃষ্টিতে অনেক জায়গা ডুবে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা Bankura এবং Purba Medinipur, দক্ষিণ 24 পরগনা জেলাগুলোতে বেশ জল হতে পারে, সাগরদ্বীপেতেও। এবং একটা বন্যার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে সেটা আমাদের বড় এরিয়া Bankura থেকে শুরু করে Howrah, Nadia এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব Paschim Medinipur, Purulia সমেত এবং ঝাড়খণ্ডের কিছু অংশতে জলের সম্ভাবনা বেশি হয়ে যাওয়া, জল বেশি হওয়ার ফলে জল জমে যাওয়ার সম্ভাবনা বর্ধমানেতেও রয়েছে। এবারে দেখে নেওয়া যাক আমাদের আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কেমন বর্ষা হতে পারে সেই নিয়ে আমি কথা বলবো। আমি চলে এসেছি, আমি ডক্টর নন্দনাথ তোমাদের সাথে ছিলাম এবং আছি। তার আগে জানিয়ে দেবো সমুদ্র খুব উত্তাল হতে চলেছে, তো সেই সমুদ্র উত্তালের খবরটা আগে বলে দেবো। হ্যাঁ, জল জমে যেতে পারে, লাইভ চ্যাট অন রয়েছে, তোমরা সবাই লাইভ চ্যাটে চলে আসো। হ্যাঁ, তার আগে আমাদের যে সিনপটিক সিস্টেম অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনটা বর্তমান দেখা যাচ্ছে সেটা নিয়ে আমি কথা বলতে চাই। বর্তমান যে সিনপটিক সিস্টেম আমাদের ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি সেটা আপনাদের সামনে আমি রাখছি। এখানে আমরা যদি দেখি, হ্যাঁ আপনাদের লাইভ কমেন্টগুলো নেবো। প্রথমে আমি জানিয়ে দিই প্রচুর বৃষ্টি হবে। মোটামুটি যেটা দেখা যাচ্ছে হালকা মাঝারি বর্ষার সাথে বেশ ভারী বর্ষা, এরকম একটা আপডেট। তবে হালকা মাঝারি বর্ষা, থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে আন্দামান 18 থেকে 19 তারিখ পর্যন্ত, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, গঙ্গার ময়দান এরিয়া অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা 18 থেকে 22 তারিখ পর্যন্ত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া কিন্তু থাকছে। কোস্টাল এরিয়াগুলোতে 40 কিলোমিটার থেকে 50 কিলোমিটার হাওয়া চলতে পারে, তার সাথে বর্ষা হবে এবং বিক্ষিপ্তভাবে মধ্যপ্রদেশ 18 থেকে 19 তারিখ পর্যন্ত বর্ষা রয়েছে। হেভি রেনফল, প্রচুর বৃষ্টি হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলায়, তার সাথে সিকিম 18 থেকে 19 এবং 22-23 তারিখ পর্যন্ত গঙ্গার ময়দান এরিয়া, 23-24 তারিখ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, 18 থেকে 22 তারিখ মধ্যপ্রদেশ এবং সেখানে 18 থেকে 23 তারিখ জুনে প্রচুর বৃষ্টিপাত হতে পারে বিহারে, 18-19 তারিখ গঙ্গার ময়দান এরিয়া, উড়িষ্যাতে 19 তারিখ, ঝাড়খণ্ডে 20 তারিখ এবং পশ্চিম মধ্যপ্রদেশ 22-23 তারিখ ছত্তিশগড় এবং 18 থেকে 20 তারিখ জুন ছত্তিশগড়ের ওপরে বেশি বৃষ্টি হতে পারে। পশ্চিম মধ্যপ্রদেশ 22 থেকে 23 তারিখ বেশি বৃষ্টি হতে পারে। এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ অতি থেকে অতি ভারী বৃষ্টি, সেটা আমরা দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে পশ্চিমবঙ্গের গঙ্গার ময়দান এরিয়া, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড অতি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের কিছু জায়গা, দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা, Purba Medinipur এ কিছু জায়গা, Paschim Medinipur এ কিছু জায়গা, বর্ধমানের কিছু জায়গা, Nadia, উত্তর 24 পরগনার কিছু জায়গা অতি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা পিনকোডগুলো কমেন্ট করলে বলে দেবো কাদের কাদের ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোনখানে রয়েছে। তবে দক্ষিণ ভারত যদি আমরা দেখি, সাউথ পেনিনসুলার, সেখানেও আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ থান্ডারস্টর্মের সম্ভাবনা তামিলনাড়ুতে রয়েছে, কেরালে রয়েছে, লাক্ষাদ্বীপে রয়েছে, কর্ণাটকে রয়েছে, 18 to 19 coastal Andhra Pradesh. এবং বিক্ষিপ্তভাবে ভারী বর্ষার সতর্কতা তামিলনাড়ুতে 18 তারিখ, কেরালে 18, 19, 22 তারিখ, কর্ণাটকে 18 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। এবং খুব হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে 40 থেকে 60 কিলোমিটার কেরালে, লাক্ষাদ্বীপ, কর্ণাটকে, সেটা প্রায় আপনার 18 থেকে 21 তারিখ পর্যন্ত রয়েছে। উত্তর ভারতের যদি আমরা দেখি, সেখানেও আরেকটা বড় আপডেট, এক ধাক্কায় 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গে। এক ধাক্কায় 4 ডিগ্রি তাপমাত্রা কমবে পশ্চিমবঙ্গে, এই মুহূর্তের বড় আপডেট। এবারে যে সমস্ত সাইক্লোনিক সার্কুলেশনগুলো বর্তমান কাজ করছে এবং আমাদের বর্ষার জন্য খুব উপযুক্ত, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সে কিন্তু অ্যাডভান্স মোডেতেই চলছে এবং উত্তর আরবিয়ান সি ক্রস করে আমাদের গুজরাট এবং রাজস্থানের কাছাকাছি এসে পৌঁছে গেছে মধ্যপ্রদেশ এবং তারপরে পশ্চিমবঙ্গকে ক্রস করেছে আজকে রাতে। তার ফলে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে, ছত্তিশগড় ঝাড়খণ্ডের মধ্যে অ্যাক্টিভিটি চলছে, বিহারে। এবারে আমরা যদি দেখি কন্ডিশন ফেভারেবল, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তর আরবিয়ান সি কিছুটা পার্ট রাজস্থান নিয়ে, মধ্যপ্রদেশ নিয়ে উত্তরপ্রদেশ পর্যন্ত স্প্রেড করছে, বিহার এবং উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং গিলগিট আগামী দিনগুলো 2-3 দিনের মধ্যে এটা কভার করবে। লো প্রেশারের যদি আমরা দেখি গঙ্গার ময়দান এরিয়াতে আমরা যদি লো প্রেশার প্রায় 7.5 কিলোমিটার উচ্চতায় একটা লো প্রেশার দেখা যাচ্ছে, 7.5 কিলোমিটার উচ্চতা, যদিও যদি একটু নিচে ধরলে ভালো হতো, আরও বেশি হাওয়া ঝড় বৃষ্টি হয়ে যেত। তবে আমাদের এটা 7.5 কিলোমিটার মিন সি লেভেলের মধ্যে আছে। আগামী 24 ঘন্টা একটু নিচে আসবে, লাইকলি ঝাড়খণ্ডের উপরে রয়েছে, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের উপরে, এবং নেক্সট 24 আওয়ার নিম্নচাপটা আরও গভীর হতে পারে। লো প্রেশার এরিয়া যেটা আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের উপরে একটা রয়েছে এবং সেটা 18 জুনে associate cyclonic circulation 5.8 kilometre mean sea level উচ্চতায় দেখা যাচ্ছে। একটা ট্রাপ হচ্ছে, বড় একটা ট্রাপ হচ্ছে পাঞ্জাবের ওপরে, পাঞ্জাব থেকে উত্তর গুজরাট পর্যন্ত একটা ট্রাপ হচ্ছে।
এবং এর ফলে সাইক্লোনিক সার্কুলেশন পার্ট রাজস্থান 3.1 থেকে 5.8 কিলোমিটার মিন সি লেভেলের মধ্যে অবস্থান করছে। WD, হ্যাঁ, ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যেটা, সেটা বিস্তার করছে পাঞ্জাব, সেখানে 3.1 থেকে 4.6 কিলোমিটার উচ্চতায় রয়েছে। এবং পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রায় 5.8 কিলোমিটার মিন সি লেভেলে 72 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং আপনার 30 ডিগ্রি নর্থের মধ্যে ঘোরাফেরা করছে। তার ফলে আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা উত্তরপ্রদেশের উপরে একটা অ্যাক্টিভলি কাজ করছে 3.1 থেকে 5.8, আর একটা ট্র্যাপ হচ্ছে সেই দক্ষিণ রাজস্থান থেকে ঝাড়খণ্ড হয়ে একটা ট্র্যাপ হয়েছে এবং আমাদের upper air cyclonic circulation Assam এবং এক্সটেন্ড করছে 1.5 কিলোমিটার মিন সি লেভেলে। অর্থাৎ আমাদের ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের উপরে একটা নিম্নচাপ একটা গভীর হতে চলেছে, যার ফলে প্রচুর বর্ষার সম্ভাবনা। এই মুহূর্তের বড় আপডেট আপনাদের সামনে, যেটা আমরা দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইনস্যাট 3DR এর ডাইরেক্ট লাইভ ব্রডকাস্ট। হ্যাঁ, welcome সবাইকে, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তের বড় আপডেট, আমরা পশ্চিমবঙ্গে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাবো। কোন কোন জেলায় আমরা বৃষ্টিপাতগুলো বেশি হতে পারে সেটা নিয়ে আমি প্রথমে জানিয়ে দেবো, কোন কোন জেলায় আমাদের বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। চলো দেখে নেওয়া যাক কোন কোন জেলাতে বৃষ্টিপাতটা বেশি হতে পারে এবং বৃষ্টি কমের সম্ভাবনা কোনো দেখা যাচ্ছে না। ভারী বৃষ্টির সতর্ক আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু আলিপুর আবহাওয়া দপ্তর নয়, ভারত সরকারের বিভিন্ন ইনফরমেশন থেকে এবং according to my analysis satellite image থেকে তার অ্যানালাইসিস করে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের বড় খবর, পশ্চিমবঙ্গের ওপরে প্রচুর বৃষ্টির সম্ভাবনা। Purulia, Bankura তে অতি ভারী বৃষ্টি হতে পারে। Purba Medinipur, দক্ষিণ 24 পরগনা, Kolkata সহ উত্তর 24 পরগনা, Nadia জেলাতে, তার সাথে বাকি জেলাগুলোও কথা আমি বলছি। হ্যাঁ, প্রথমে আমি বলে দেবো যে আমাদের প্রচুর বৃষ্টি হতে পারে যে সমস্ত এরিয়া, আমাদের দক্ষিণবঙ্গের যে সমস্ত এরিয়াতে আজকে এবং কালকে ভারী বর্ষার সতর্কতা। Kolkata তে আজকে আমরা দেখতে পাবো দু এক জায়গায় প্রচুর বৃষ্টি হতে পারে, প্রায় 7 থেকে 11 মিলিমিটার বর্ষা, এবং কালকে একটু কম হলেও আজকে কিন্তু রাতে জল আছে। Howrah তে প্রচুর ভারী বৃষ্টি হতে পারে এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সাথে বৃষ্টি হতে পারে না, হবে, এবং কালকেও কিন্তু হবে। Hooghly জেলায় আমরা যদি দেখি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে Hooghly জেলায়, এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টি, বাকি জায়গাগুলো মাঝারি বৃষ্টি থাকবে এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা।
North 24 Parganas অর্থাৎ উত্তর 24 পরগনার খবরটা আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রত্যেকটা দিন ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে, তবে মাঝখানে 21 থেকে 23, 21, 22, 23 উত্তর 24 পরগনায় একটু বৃষ্টি কম হলেও অধিক ও ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনায়। তার সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। Dakshin 24 পরগনা বিশেষ করে আজকে কিন্তু তুলকালাম বৃষ্টি, ভালো জল হয়ে যাবে, মাঠে জল দাঁড়িয়ে যেতে পারে Dakshin 24 পরগনা আজকের রাতের বৃষ্টিতে। বিকেল থেকে বৃষ্টি হয়ে গিয়ে রাত পর্যন্ত মাঠে জল দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা Dakshin 24 পরগনা। হেভি রেনফল রয়েছে আগামী দিনগুলোতেও, অর্থাৎ 4 দিন লাগাতার বর্ষা হতে পারে Dakshin 24 পরগনা। তার সাথে 40 কিলোমিটারের বেশি হাওয়া থাকবে না, 30 কিলোমিটার থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া এবং জল হতে পারে Purba Medinipur, বিশেষ করে heavy to very heavy rainfall হতে পারে। Purba Medinipur এ একাধিক জায়গা ডুবে যেতে পারে জলের, যে সমস্ত নিচু জায়গাগুলো রয়েছে জল হয়ে গিয়ে মাঠে কিন্তু জল জমে যাওয়ার সম্ভাবনা, ভারী বর্ষা হতে পারে। এবং Paschim Medinipur এর একাধিক জায়গা প্রচুর বৃষ্টি হতে পারে। লাল সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর Paschim Medinipur এর ওপরে। আগামী